যেদিন আমার কাজ বাদে সেদিন চারিদিক দিয়ে কাজগুলো আমার দিকে তাকায় থাকে, বলে আয় আয় আমারে কর আমারে কর। যেদিন কাজ বাদে সব একসাথে বাদে। এমন না যে দৈনিক আমার কাজ থাকে না, কিন্তু যেদিন কাজ বাদে সেদিন মনে হয় যেন একদম পর্বত সমান কাজ বাদে। তো আজকেও তার ব্যতিক্রম না। এই যে রান্না শুরু করে দিছিলাম সকালে খাওয়া দাওয়া শেষ করে, আজকে ছোটো মাছের চচ্চড়ি আর হচ্ছে কলিজা ভুনা করব। তো ছোটো মাছের চচ্চড়ি, পেঁয়াজ প্রথমে দিয়ে দিছি অনেকগুলা, আর এর ভিতরে ছিল সরিষা, জিরা আর ধনিয়া গোটা বেটে নিয়েছিলাম, কাঁচামরিচ, তারপরে লবণ দিছি, হলুদ দিছি আর সরিষার তেল দিছি। কিছু কিছু রান্না আছে না, মানে একদম সরিষার তেল দিলে খুব মজা হয়, সেরকম হচ্ছে মাছ চচ্চড়িটা সেরকম। তো হালকা হাতে আমি একটু মেখে নিয়ে এবার পানি দিয়ে দিব, হাত ধোয়া পানি। তো হাত ধোয়া পানি, তারপরে আর একটু পানি দেবো, দিয়ে এটা বসায় দিছি। এবার কলিজা ভুনাটা করব। কি একটা কথা আছে না, মানুষের কলিজা কেটে খাওয়ালেই কবে যে কলিজায় লবণ হয়নি, তো সেরম হয়েছে। তো ভালো করে মশলা টশলা কষায় নিয়ে কলিজা হচ্ছে ধুয়ে নিছিলাম। অনেকে সেদ্ধ করে নেয়, আমি সেদ্ধ করে নিই না, ওপরের চামড়াটা রান্নার পরে ফেলে খেয়ে নিলেই হয়ে গেল, এটা বিশেষ কিছু না। আর রামিসার জন্য কিছু পরানো ছিল কলিজার সাথে, ও কলিজাটা খেতে চায় না, পরানটা খেতে চায়। তো এই যে কষায় নিচ্ছিলাম, তারপরে হালকা পানি দিয়ে একটু নেড়ে চেড়ে ঝোল শুকায় আসলে নামায় নিলেই হয়ে গেল। কলিজা তো বেশি রান্না করা লাগে না, বেশি রান্না করলে শক্ত হয়ে যায়। তারপরে আবার আমার মেয়ে দুপুরে ভাত খেতে যাচ্ছে না, বলছে আম্মু আমাকে একটু চিকেন ফ্রাই বানিয়ে দাও, চিকেন ফ্রাই, কিন্তু চিকেন তো নাই। তো ওর বাবা বা যেহেতু বাইরে ছিল, বললাম যে একটা হচ্ছে ব্রয়লার মুরগি নিয়ে আসো। তো নিয়ে আসছে, সেটা পুরোটাই আমি আজকে একদম ম্যারিনেট করে রেখে দিব। আর ও যেদিন যেদিন খেতে চাইবে সেদিন সেদিন বের করে করে ভেজে দিব। তো পুরোটাই হাড্ডি গুড্ডি বাদে নিয়ে নিছি সব সলিড পিসগুলো। তো সেটা ভালো করে ম্যারিনেট করে নিছি, লবণ, হলুদ, রসুন, পেঁয়াজ, ঝাল, জিরা, আদা সব কিছু দিয়ে। তারপরে একদম সন্ধ্যা পর্যন্ত ম্যারিনেট করে রাখছি 3টা থেকে। আর এই যে আমার মেয়ে খুব খুশি, যেই দেখছে চিকেন ফ্রাই ভাজছি সেই জন্য। আর এইগুলো না এবার না কোটিং করে ফ্রিজে রাখবো না, এরকম মশলা মাখানোটাই ফ্রিজে রাখবো। আর সেই জন্য হালকা একটু তেল মাখিয়ে নিছি, যেন বের করার সময় খুব ইজিলি বের করতে পারি, যেহেতু এগুলো এয়ারটাইট বক্স সেই জন্য। তারপরে এই যে রামিসার জন্য ভাজছিলাম, ও বলছে আমার প্লেট ভরে দাও, প্লেট ভরে দাও, একটাই তার হবে না। আর বলছে আমার সস খুব ভালো লাগে, সস দিয়ে খেতে খুব ভালো লাগে। তো এই যে সে খাচ্ছে, আর চারটেই ওকে দেবো, চারটায় যে ও খাবে এমন কিন্তু না, সে মানে প্লেট ভরা থাকতে হবে তার, খাইতে পারুক আর না পারুক চোখের শান্তি তার।
সস দেবো? তোমার ভালো লাগে?
প্রথমে একটা দিছি, বাকিগুলো ভাজা হলে দিব।
বানানো তো বানানো।
তো এই হলো আজকে আমার সারাদিন, আর যেসব কাজ করছি সেগুলো দেখানোর মতো না। আল্লাহ হাফেজ।
বাই বাই আম্মু।